বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার বর আমাকে কোথা থেকে ভিডিও বানিয়ে এনে দেবে, এনে দিয়েছে। এইটা দেখো তোমরা।
এটা কোনটা নয়া রাস্তা নাকি?
হ্যাঁ, নয়াচর আগে নয়াচর।
এটা কি?
এটা কান্দামারি খেয়া।
কেন্দ্রাবাড়ি খেয়াপাড়।
এটা পুলিশের ঘর।
হুম?
West Bengal police.
এই কেন্দ্রাবাড়ি খেয়াপাড়ের ব্রিজ। এই মুহূর্তে বোটে, এই মুহূর্তে কেন্দ্রামার ছাড়লাম ভোরে।
এটা পুরাটা ঘিরে যাবে রে।
হুম? নদীর উপরে আছে, এখন নদীতে চলছে। সামনে একটা বোর্ড আছে, সব প্যাসেঞ্জার। একটা চলছে বোট। এই একটা ঘোরার জায়গা আছে, কোনো অসুবিধা নাই। রাস্তার দুধারে সব পার্কিং আছে। দেখুন আপনারা সবাই দেখুন, ট্যাটু আছে, দেখা দেখা যাচ্ছে। হুম। এটা পুরো দীঘার মতো জায়গা। দেখো, এই যে একটা ট্যাটু, বড় ট্যাটু করেছে।
ক্যামেরাটা সাইড দিয়ে ধরো না, জলটা পড়বে নি। সেটা উপর দিয়ে ওরাই তো। এই যে একটা ঘাট,
ঘুরে ঘুরে আসো যে।
এটা কোন ঘাট বলতে পারছি না, এই ঘাট নামছি আমরা। এই একটা স্ট্যাচু দেখুন, ঘাটের সিঁড়িতে নামছি। এই মুহূর্তে ঘাটে নেমে গেলাম। এবার নদীর এখনো ভাটা হয়েছে, জল কম। দেখুন বসার জায়গা অনেক আছে চতুর্দিকে। দেখুন নৌকা সব দাঁড়িয়ে আছে যাবার জন্য, এখনো ভাটা হয়েছে। দেখুন পাথর পড়েছে সাইডে।
তুমি এখানটা চলে এসো, তুমিও সাথে চলে এসো বাবু।
বিদ্যাসাগর পার্ক, হলদিয়া টাউনশিপ, হলদিয়া পৌরসভা। এই দেখুন আপনাদের সবাইকে দেখাচ্ছি। এই মুহূর্তে পৌরসভা এলাকায় আমি আছি, নদী পার হয়ে। এটা টোটো স্ট্যান্ড। এই মুহূর্তে হনুমান, আমাদের হনুমানের মন্দির। এবার যাচ্ছি ওদিকে। এই মুহূর্তে গেট লাগা আছে। এই যে একটা স্ট্যাচু,
ডগটা কোন দিকে?
ওই যে সব স্ট্যাচু আছে নদীর পাড়ে।
আর একটা দিকে গেছো? আর এই রাস্তায় গেলে 22 নম্বর বিল্ডিংটা ওইটা।
Vidyasagar park, Haldia township, Haldia পৌরসভা। এই দেখুন আপনাদের সবাইকে দেখাচ্ছি ম্যাপ সমেত জলটা কীভাবে খা নদী বাটা হয়েছে যাচ্ছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখাচ্ছে। এই দেখুন সাইনবোর্ড লেখা হয়ে আছে বিদ্যাসাগর পার্ক, হলদিয়া টাউনশিপ। পার্ক খোলার সময় টময় সব দিয়ে দিয়েছে। এই দেখুন হলদিয়া পৌরসভা।
সাথে প্রচুর ধরনের গাছ লাগানো হয়েছে, উত্তরা কাউন্সিল আছে। এখানে যে পার্কিং এর ছবি দেখাচ্ছে, দেখুন। আমরা ভেতরে ঢুকবো গেট দিয়ে, পার্কিং কিছু কিছু ছবি দেখা, বাচ্চাদের খেলনা দোলনা, আগে সেই কার্টুন, ভীম অর্জুনের কার্টুন সবাইকে দেখা হচ্ছে। চলো
অনেক
আমরা গেটে ঢুকছি, এই গেটে ঢুকছি, গেটে ঢুকে গেলাম। এটা ফুলের গাছ, দেখুন বাচ্চাদের খেলনা। এই যে মিম কার্টুনের জিরাফ সবাই আছে। এটা পেছনের ছবি।
হুম, রাস্তা মানে হ্যাঁ, রাস্তা আবার জঙ্গল, ওরা সব গেলে এবারে পুলিশ। পুলিশ কই না 22 তলা বিল্ডিং এর।
এই মুহূর্তে দেখুন এক পাথর ঢাকা পড়েছে, আমরা দাঁড়িয়ে আছি, যাচ্ছি জলের গোড়াকে। বেশি হাঁটাহাঁটি করতে পারছি না, প্রচুর বড় বড় পাথর, কোথাও সম্ভব না।
ম্যাচের গেলে সব সপ্তাহে একটা নৌকা যাবে, ওই একটাই নৌকা যায়।
হুম, আর কোনো যায় না।
ওই একটাই তো।
সিধা সিধা যাই। ওটা কটার সময়? 7টার সময় ছাড়ে। 9টা গেলে সমুদ্রটা ভালো দেখাবে।